আসসালামু আলাইকুম। আপনাদের যাদের WI-FI নাই, তবে ক্যামেরা আপনার পৃথিবীর যেই কোনো জায়গা থেকে দেখতে হবে। লুক লাইক আপনি বাংলাদেশে ক্যামেরা লাগাইছেন, আপনি লন্ডন থেকে দেখবেন, এশিয়া থেকে দেখবেন, ইউকে দেখে দেখবেন, হ্যাঁ, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি দেখতে চাচ্ছেন, আপনি দেখতে পারবেন। অপশনটা কি? এগুলা হচ্ছে সিম সাপোর্টেড IP camera. আপনাদের সামনে তিনটা সিম সাপোর্টেড IP camera নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আপনার ইনডোর, এটা আউটডোর, এটাও আউটডোর। ওকে, এগুলা কিভাবে ইউজ করবেন? আবার অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি সিম দিয়ে ব্যবহার করব, এখন বর্তমানে আমার আন্ডার কনস্ট্রাকশন চলতেছে, পরবর্তীতে WI-FI দিয়ে কানেক্ট করতে পারবো কিনা? আমি বলবো জি হ্যাঁ, পারবেন। এই ক্যামেরাটা আর এই ক্যামেরাটা হচ্ছে আপনি সিম দিয়ে কানেক্ট করতে পারবেন। পরবর্তীতে যখন আপনি WI-FI নেবেন তখন আপনি সিম ছাড়া WI-FI দিয়ে ডাইরেক্ট ল্যান কেবেলের মাধ্যমে রাউটার থেকে ডাইরেক্ট একটা কেবেল যদি এখানে দিয়ে দেন তাহলেও আপনি ইউজ করতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। ওকে, আমি এগুলার প্রাইস বলে দিই, একটু স্পেসিফিকেশন বলে দিই। সর্বপ্রথমে এই ক্যামেরাটা, এটা হচ্ছে ডুয়েল লেন্স IP camera, রাত্রে রঙিন, আপনি মুভ করতে পারবেন, সম্পূর্ণ আউটডোর, ওয়াটারপ্রুফ, ওয়েদারপ্রুফ। আর এটার প্রাইসটা কত? আপনার 4100 টাকা, SIM supported IP camera. Same এইটা আবার সিম সাপোর্টেড ছাড়াটা নিলে 3200 টাকা। এটা যেহেতু সিম সাপোর্টেড এই কারণে আপনার 4200 টাকা। আর এটা কথা বলতে পারবেন, শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। আসলে সিম অনেকে প্রশ্ন করেন ভাই সিমে কীরকম ডাটা টানে। নর্মালি আপনি যদি সিম সাপোর্টেড একটা ক্যামেরা নেন, ওই সিমে অলমোস্ট পার মান্থ 400 থেকে 500 টাকা ডাটা কিনতে হবে। মানে মোট কথা হচ্ছে আপনি 30 জিবি ডাটা, 25 থেকে 30 জিবি ডাটা কিনতে হবে, তাহলে আপনি এই ক্যামেরাটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে স্মুথলি দেখতে পারবেন। আর এটা হচ্ছে রঙিন ক্যামেরা। ওকে, এরপরে আসেন, এটা ব্র্যান্ডেড, যাদের ব্র্যান্ড লাগবে, একটু প্রাইস হাই ডাজেন্ট ম্যাটার, তবে কোয়ালিটি ভালো হতে হবে। এটা 1 বছর ওয়ারেন্টি। ইজভিজ ব্র্যান্ডের ক্যামেরা মোটামুটি সবাই জানেন এই ব্র্যান্ডটা। আপনি গুগলে সার্চ দিলেন যেই কোনো জায়গায় পাবেন এই মডেল ওয়াইজ। মডেলটা আমি বলে নেই, CS H8C 4G supported IP camera. Okay, এইটার প্রাইসটা কত? এটা হচ্ছে 5500 টাকা। 5500 টাকা এই ক্যামেরাটা পেয়ে যাবেন। এইটাও সেম, রাত্রে কালার, কথা বলতে পারবেন যে কোনো জায়গা থেকে, শুনতেও পারবেন, মোশন ডিটেক্ট আছে, আপনি যেদিকে খুশি এদিকে, যদি মানুষ ওইদিকে যায় ওইদিকে ক্যামেরা মুভ করবে, আপনি যেদিকে খুশি এদিকে যাবেন, এদিকে ক্যামেরাটা মুভ করবে। ওকে, এটায় মেমোরি কার্ড কত জিবি সাপোর্টেড? এটায় 256 জিবি ম্যাক্সিমাম সাপোর্টেড। এটা হচ্ছে 128 জিবি মেমোরি কার্ড সাপোর্টেড। অনেকে প্রশ্ন করেন যে 64 জিবি মেমোরি কার্ড লাগাইলে কতদিন রেকর্ড থাকে? 64 জিবি মেমোরি কার্ড লাগাইলে অলমোস্ট 14-15 দিন রেকর্ড থাকবে। 128 জিবি লাগাইলে অলমোস্ট এক মাসের মতো রেকর্ড থাকবে।
তারপরে হচ্ছে একটু লো বাজেটের ইনডোর যাদের ক্যামেরা লাগবে এটা নিতে পারেন, সিম সাপোর্টেড। এটা হচ্ছে আপনার 2600 টাকা অনলি। এটাও আপনার ডুয়েল লেন্স। ডুয়েল লেন্স হলে সুবিধা কি, ধরেন এটা আপনি এটা ডানে দিয়ে রাখলেন, এটা ফ্রন্টে কাভার করবে। সো মোটামুটি একটা ক্যামেরা দিয়ে অলমোস্ট একটা বাসা অথবা আউটডোর যে কোনো একটা অফিস আপনি ক্যাপচার করতে পারেন। আর সিম সাপোর্টেড ক্যামেরা কি আসলে ইউজ করা আদৌ বেটার? আমি বলবো যাদের আন্ডার কনস্ট্রাকশন অথবা এখন WI-FI নিতে পারতেছেন না কোনো কারণে, তবে হ্যাঁ আপনার ক্যামেরা লাগবে। আবার ওই ক্যামেরাটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখাও লাগবে। লুক লাইক আপনি কুমিল্লাতে লাগাইছেন, ঢাকা থেকে ক্যামেরাটা দেখবেন। সো ইমার্জেন্সি হয়ে গেছে, তখন আপনি সিম সাপোর্টেড ক্যামেরাগুলো নিতে পারেন। আর এই দুটোটা আরও সাজেস্ট করব, যখন আপনি নেবেন পরবর্তীতে WI-FI নেবেন, তখন দেখা যায় এগুলো WI-FI দিয়েও ব্যবহার করতে পারবেন। এটা আবার পারবেন না, এটা জাস্ট সিম সাপোর্ট দিয়েই চলবে। ওকে, আর এই পণ্যগুলো পেতে হলে কোথায় আসতে হবে? আপনি আসতে হবে Khandakar Haque tower, Kandirpar, Comilla, VISION TECH BD-তে। আর যদি অনলাইনে নিতে চান তাও নিতে পারবেন। আপনি আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। যারা কল দিতে চান কল দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01323200751। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।